এর আগে অনেকদিন ধরে অনেকেই বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন যে আপনি রাজ্যের দুর্নীতি নিয়ে কিছু বলেন না, শুধুমাত্র বিজেপি নিয়ে বলেন। অনেক বামপন্থী বন্ধু বান্ধবদেরও অভিযোগ, কেন আমি শুধু বিজেপির বিরোধিতা করি। তো এই নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও করেছি ক্লারিফিকেশন, কিন্তু আজকের পর্বটা সরাসরি এই নিয়ে ডিবেট। কেউ যদি এই সাবজেক্ট নিয়ে ডিবেট করতে চান সরাসরি ফোন করবেন, কিন্তু আমি কিছুটা বলার পরে তারপরে আপনারা ফোন করবেন। কিন্তু আজকের বিষয় যে কেন্দ্রের বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ ওঠে তখন হঠাৎ করে সাইলেন্স হয়ে যায় সমস্ত বিজেপি নেতারা, নরেন্দ্র মোদী মুখে সেলুটেপ পুরে দেন। তো এরকম নানা রকম ঘটনা ঘটে। গদি মিডিয়া প্রথম দিকে ঢোক গিলে কদিন চুপ থাকে, তারপরে নতুন একটা গল্প বা ন্যারেটিভ বের করে সেই দুর্নীতির জন্য দায়ী করে বিরোধীদের, কংগ্রেসকে, নেহেরুকে, অনেক গান্ধীকে এইভাবে দায়ী করার চেষ্টা করে। তো এটা হচ্ছে মোটামুটি একটা বিষয়। এখন এই বিষয় নিয়ে আজকের কেন্দ্রের দুর্নীতি ভালো, রাজ্যের দুর্নীতি খারাপ, মোটামুটি এই রকম একটা ন্যারেটিভ। বিশেষ করে এটা ভাবে হচ্ছে কারা? বিজেপির অন্ধভক্তরা, নরেন্দ্র মোদীর অন্ধভক্তরা। তাদের ধারণা হচ্ছে কেন্দ্র সৎ এবং তারা কোনো দুর্নীতি করতেই পারে না এবং তারা ধোয়া তুলসী পাতা। আর কেন্দ্র মানে হচ্ছে একটা অন্য গ্রহের, মানে অন্য গ্রহ, সেখানকার প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী, আর সেখানে রাজ্য সরকারগুলো হচ্ছে সমস্ত নষ্টের মূল। কারণ সব রাজ্য যদি আমি আলাদা করে ভাবতে শুরু করি, যে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার, কেজরিওয়াল দিল্লি, নীতিশ কুমার বিহার, তো এরকম করে আলাদা আলাদা করে আমি ভাবতে শুরু করি বিভিন্ন রাজ্যের কথা, তখন সেখানে সব রাজ্য হয়ে যায় আঞ্চলিক দলগুলোর। তাহলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কোন দেশের? তিনি কি অন্য কোনো গ্রহের না পাকিস্তানের প্রধানমন্ত্রী? তো যাই হোক, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো সম্পর্কে ধারণা না থাকা, দেশের সংবিধানকে গুরুত্ব না দেওয়া এবং এই বিভিন্ন এজেন্সি পলিটিক্স তাদেরকে ধোয়া তুলসী পাতা মনে করা, এবং এজেন্সি মানে হচ্ছে একদম মূল আইনের রক্ষক, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারা হচ্ছে একদম মানে মানে স্বয়ং ঈশ্বরের মতো, তিনি কোনো ভুল ডিসিশন নিতে পারেন না তারা। তো এই নিয়ে আলোচনা, ফলে প্রশ্ন উত্তর আজকে চলবে। এবং তো বিষয়টা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি থাকা অবস্থাতে বহু অভিযোগ উঠেছে, কিন্তু প্রত্যেকটা অভিযোগ গদি মিডিয়া দিয়ে চেপে দেওয়া হয়েছিল। বিজেপি থাকা অবস্থায় 45 বছরের রেকর্ড বেকারত্বের অভিযোগ উঠেছে, সেটাকে পাত্তা দেয়নি।
লকডাউনে মানুষ মারা গেছে, ভ্যাকসিনের ফলে সাইড এফেক্ট, তার আগে আমরা বিভিন্ন সময় কৃষকদের উপর অত্যাচার, কৃষকদের গাড়ি দিয়ে পিষে মারা, প্রায় 700 কৃষক শহীদ হলো, মণিপুরের মতো ঘটনা, এর আগে বহু এরকম প্রচুর ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখেছি। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মুসলিম মহল্লায় জোর করে সেখানে আগ্নেয়াস্ত্র নিয়ে বজরং দল, আরএসএস, হিন্দু পরিষদ এরা গিয়ে দাঙ্গা লাগানো। বিজেপি এই 10 বছরের শাসনকালে এরকম বহু ঘটনা দেখেছি এবং প্রত্যেকটা ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ করলেও সেটা অনেকটা মিউ মিউ করে অভিযোগটা করেছে বা সেই অভিযোগটাকে দেখানো হয়নি কোনো গদি মিডিয়াতে, ফলে দাবিয়ে দেওয়া হয়েছে। রিসেন্ট আমরা সবচেয়ে বড় যে অভিযান ভারত ন্যায় যাত্রা, ভারত জোড়ো যাত্রা এবং পরবর্তীকালে ভারত জোড়ো ন্যায় যাত্রা, রাহুল গান্ধীর সেই ঐতিহাসিক দুটো যাত্রা, যে যাত্রাকে বড় মিডিয়া কাভারেজই দেয়নি, প্রচারে আলোতে নিয়ে আসেনি। যাই হোক, এরকম নানান বিষয় রয়েছে। কিন্তু যে কোনো রাজ্যের রাস্তায় একটা, যে কোনো রাজ্যে যদি বিজেপি বিরোধী রাজ্য হয়, তার রাজ্যে যদি রাস্তায় একটা কুত্তাও মরে পড়ে থাকে, সেটা নিয়ে একদম ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে টিআরপি বানানোর চেষ্টা করে গদি মিডিয়া এবং বিজেপি। তো বিষয়টা হচ্ছে কেন্দ্রের দুর্নীতি বা যত অভিযোগ কেন্দ্রের বিরুদ্ধে, মানে বিজেপির বিরুদ্ধে, সেই বিজেপির বিরুদ্ধে অভিযোগগুলো কোনো অভিযোগই নয়। এগুলো হচ্ছে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে কালিমালিপ্ত করার জন্য বিরোধীদের ষড়যন্ত্র, দেশ বিরোধী ষড়যন্ত্র। সব পাকিস্তানের এজেন্ট, এরা পাকিস্তান থেকে টাকা খেয়ে এগুলো করছে। একদিকে বলে পাকিস্তান ভিখারি দেশ, খেতে পাচ্ছে না, তারা আবার টাকা দেবে কি করে? যাই হোক, সে সমস্ত প্রশ্ন পড়ে। তো আজকে যারা অন্ধভক্ত আছেন তাদেরকে অনুরোধ করব আজকে আপনারা কল করবেন, এই বিষয় নিয়ে বিতর্ক হোক। যাই হোক, এবারে আসি মূল জায়গায়, দুর্নীতির প্রশ্ন। দেখুন, রাজ্য কেন্দ্র সম্পর্কটা আমাদের এখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, রাজ্যের নিজস্ব কর্মপদ্ধতিতে সরকার কেন্দ্র তারা হেল্প করতে পারে, কিন্তু সব ব্যাপারে নাক গলাতে পারে না। আর দ্বিতীয়ত হচ্ছে কেন্দ্র সরকার, আমরা বলি, কিন্তু যাই হোক, বিজেপি সরকার বা এখন এনডিএ সরকার, তারা অ্যাকচুয়ালি তাদের নিজের আন্ডারে কোনো রাজ্য নেই। মানে মানে টোটাল ভারতবর্ষটা বিজেপির বা মোদির শাসনের অধীনে আছে, এটা তিনি মনে করেন না। তিনি একটা বায়বীয় মানে কল্পনার জগতে বাস করেন এবং কল্পনার জগতে আরেকটা কোনো ভারতবর্ষ আছে, সেখানকার তিনি প্রধানমন্ত্রী। না হলে কোনো রাজ্যে দুর্নীতি হচ্ছে, দীর্ঘদিন ধরে দুর্নীতি হচ্ছে, কোনো স্টেপ তিনি নেননি, ঠিক নির্বাচন এলেই তখন এরকম এজেন্সির খেলা লেলিয়ে দিয়ে নিজেদের দিকে দলে, সেই দুর্নীতিগ্রস্ত নেতাদের দলে টানার চেষ্টা বা দলে টেনে তাদেরকে টিকিট দেওয়া, এগুলো তো প্রতিদিন আমরা দেখছি। তাহলে তিনি দুর্নীতির বিরুদ্ধে কোথায়? অর্থাৎ তিনি দুর্নীতিকেই আপন করে নিচ্ছেন, মানে হজম করে নিচ্ছেন, দুর্নীতিগ্রস্ত লোকেদের নিয়ে চলছেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আজকের আলোচনার মূল জায়গাটা হচ্ছে ওখানে। সাউন্ডটা কাঁপছে, হ্যাঁ এবার ঠিক আছে? হ্যালো, এবার সাউন্ড ঠিক আছে? হ্যালো, হ্যাঁ ওকে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে, যেমন আমাকে বলা হয় যে এসএসসি নিয়ে এত দুর্নীতি হলো, আপনি কিছু বলছেন না। আমি বললাম এসএসসি দুর্নীতি হয়েছে আমি কবে অস্বীকার করেছি? এসএসসি নিয়ে এসএসসির যারা চাকরি প্রার্থী, যারা ওয়েটিং লিস্টে ছিলেন, এমনি তো চাকরি হয়ে গেছে, যাদের ওয়েটিং লিস্টের উপরে ছিলেন তাদের তো ম্যাক্সিমাম চাকরি হয়ে গেছিল, আগেই রিক্রুটমেন্ট হয়েছিল 14তে 16তে। তো সেই সময়কার তার মধ্যে ওয়েটিং লিস্টে যারা পড়েছিলেন তাদের হট করে নজরে আসে যে যারা চাকরি করছেন তাদের মধ্যে অনেকে অবৈধভাবে পরবর্তীকালে প্যানেলের বাইরে থেকে কিছু লোকজন ঢুকেছে, তাদের নজরে আসে, তারাই প্রথম এই নিয়ে হাইকোর্টে কেস করে। তখনও পর্যন্ত না সিপিএম, না কংগ্রেস, না বিজেপি কেউ জানতো না যে অবৈধ নিয়োগ হয়েছে বা কিছু। তো যখন এই চাকরি প্রার্থীরা কেস করে, আন্দোলন শুরু করে, তখন সেই আন্দোলনের শুরু থেকে আমি সেই চাকরি প্রার্থীদের সাথে ছিলাম এবং চাকরি প্রার্থীদের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে তখন তুলে ধরতাম। এখন ইউটিউব চ্যানেল হয়েছে, এখানে তুলে ধরি। এখনো পর্যন্ত আমার চ্যানেলে চাকরি প্রার্থীদের না হলেও অন্তত প্রায় 70-80খানা ভিডিও আছে। এতটা ভিডিও সম্ভবত অন্য কোনো ইউটিউব চ্যানেলে নেই যারা চাকরি প্রার্থীদের নিয়ে এত মরাকান্না বা দরদ দেখান, তাদের বক্তব্যটা পুরোপুরি তুলে ধরা হয়েছে। রিসেন্ট চাকরি যারা হারিয়েছেন তাদের মধ্যে যোগ্যদের বক্তব্য পর্যন্ত তুলে ধরেছি। কিন্তু এদের এমন একটা সমস্যা যে আমি যখনই বিজেপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলি তখন কমেন্টে এসে তারা লেখেন যে আপনি রাজ্য নিয়ে কিছু বলছেন না, রাজ্যে এত দুর্নীতি হচ্ছে, আপনি খালি বিজেপির বিরুদ্ধে বলেন। এই প্রশ্নটা যে বিজেপির অন্ধভক্তরা করছে বিষয়টা কিন্তু এরকম নয়। বিজেপির অন্ধভক্তরা করছে সেটা আমি মানে করলে সেটা মানা যায়, কিন্তু সব থেকে দুঃখ লাগে যখন সিপিএম এই প্রশ্নটা করে, যারা সিপিএম করে তারা যখন এই প্রশ্নটা করে তখন হচ্ছে সমস্যাটা হয়। যেমন আমি গতকাল একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই পোস্ট করাতে সেখানে দেখলাম আমার সঙ্গে তর্ক জুড়েছে কারা, সেখানে আমার সঙ্গে তর্ক জুড়েছে উফ, এই একটা সমস্যা, এইমাত্র একটা মেল ঢুকলো। হ্যালো হ্যালো হ্যালো, যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এইমাত্র একটা মেল ঢুকলো, মেলটা কিন্তু মেলটা বলছে যে মোদিজির বিরুদ্ধে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিও একটা কপিরাইটের ক্লেম আছে। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো,
আমি এখন লাইভ করছি, এখন এখন ফোন করা যাবে না, একটু পরে।
হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে যে আওয়াজ পরিষ্কার হচ্ছে না, কড়কড় করছে, এরকম তো হওয়ার কথা নয়। হ্যালো, হ্যাঁ আওয়াজ ক্লিয়ার আসছে কি? একবার কমেন্ট করে জানাবেন, এরকম তো হয় না প্রথমবার। সাউন্ড তো এরকম হওয়ার কথাই ছিল না। এবার ঠিক আছে কি? হ্যাঁ বলছে ঠিক আছে। যাই হোক, তো এটা হচ্ছে একটা সমস্যা। তো বিষয়টা হচ্ছে এবারে এসএসসির আমি এখান থেকে শুরু করি। প্রথম হচ্ছে এসএসসি দুর্নীতি। এসএসসি দুর্নীতির ক্ষেত্রে হ্যাঁ দুর্নীতি হয়েছে, না হলে নতুন করে ওয়েটিং লিস্টে, মানে যারা প্যানেলে প্রথম দিকে ছিল তাদের তো অলরেডি চাকরি হয়ে যাবে, তারপরে যারা ওয়েটিং লিস্টে থাকেন তারপরে তাদের হওয়ার কথা, তো তাদেরকে না দিয়ে মাঝখান দিয়ে কিছু লোক ঢুকেছে চাকরিতে, হ্যাঁ সেটা অবশ্যই দুর্নীতি। তো সেই দুর্নীতিটা কারা করেছে সেটা এসএসসি ডিপার্টমেন্টের অফিসিয়ালরা বা তার উপরে কোনো নেতা বা আমলা কিংবা কোনো এজেন্ট বা কোনো রাজনৈতিক কি বলবো মন্ত্রী হোক বা এরকম পুরো চেনটা আর কি। ধরুন আমি প্যানেলের বাইরে থেকে চাকরি করতে যাচ্ছি, মানে চাকরি নেওয়ার জন্য, তাহলে আমি কি করছি, ধরুন 5 লাখ টাকা 10 লাখ টাকা আমি কোনো একটা এজেন্টকে দিলাম, সরাসরি আপনি তো মন্ত্রীর কাছে যেতে পারবেন না, তো কোনো একটা এজেন্টকে দিলেন, এজেন্ট মন্ত্রীকে দিল কি আমলাকে দিল কি এসএসসি ডিপার্টমেন্টের কোনো চেয়ারম্যানকে বা অফিসারকে দিল, সেটা আপনিও জানেন না।
তো এই যে চেনটা, ধরুন কোনো এজেন্টকে আপনি টাকা দিলেন, সেই এজেন্ট কোনো মন্ত্রীকে দিল বা কোনো আমলাকে দিল, আমলা মন্ত্রীকে দিল, মন্ত্রী আবার কোনো আমলাকে দিল, তারপর এসএসসি যেখানে অ্যাপ্রুভাল হয় সেখানে সেই অফিসারকে দিল। এই পুরো নেটওয়ার্কটা ধরতে গেলে প্রথম হচ্ছে যে আপনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন, প্রথম হচ্ছে আপনাকে ধরতে হবে, মানে আমাকে ধরবে, তারপরে আমি কাকে টাকা দিয়েছি তাকে ধরবে, তাকে ধরে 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 পুরো চেনটা ধরবে। কিন্তু আমরা দেখলাম যে এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার মোদিজি, যার বিরুদ্ধে অভিযোগ করে সে বিজেপিতে চলে গেল, মানে শুভেন্দুর মতো তার ক্লিন একদম সাদা, দুধ সাদা একদম হয়ে যায়, তো ওয়াশিং মেশিনে আর কি। কিন্তু যদি সে না আসে তাহলে কি হচ্ছে, সেই মাঝখানে খাবলা মেরে একটা মন্ত্রীকে ধরছে, যেহেতু তার ডিপার্টমেন্ট, তাকে ধরে নিয়ে গিয়ে মিডিয়াতে নানান রকম মুখরোচক গল্প ইত্যাদিগুলো। কিন্তু আমি লাইভ করছি, কথা বলছি, এখন কি করে বলবো?
দাদা, দাদা, আপনার কথা শোনা যাচ্ছে না ঠিক মতো, মানে।
হ্যাঁ, সেটা ফোন করে বলার দরকার নেই, সেটা আমি দেখতে পাচ্ছি এখানে, সেটা ফোন করে কমেন্টে তো আমি দেখতে পাচ্ছি। আওয়াজ ঠিক আসছে না, এক মিনিট, এটা কি হচ্ছে আজকে সাউন্ডের? আমি একবার দেখে নি সাউন্ডটা।